Good morning friend, হাজব্যান্ডের ছুটি আছে, তো সকালবেলা কিছু একটু তো দেরি হয়েইছে, কেন হচ্ছে অফিসে তাড়া নেই, আর ছেলেও কোনো স্কুল নেই এখন, তাই জন্য তারা একটু দেরি তো হয়েইছে। তো সকালবেলা একটা কাজ সেরে নিয়েছিলাম। তো সেদিনকে বাপের বাড়ি থেকে অনেকগুলো নারকেল আনা হয়েছিল, কিন্তু সময়ের জন্য আর ইচ্ছেও করছিল না, ছোলা হচ্ছিল না, তাই সকালবেলা আজকে করে নিয়েছি। ওগুলো সবকটা কেটে ডাবের জলগুলো খাওয়া হয়ে গেছে। আর তারপরে টিফিন তো এনে লুচি কিনে খেলো, আর এটা এই এতগুলো নারকেল হয়েছে, আরও খেয়েছি, সেগুলোর পরে এইগুলো রয়েছে, তো এগুলো খাওয়া হবে। আর এখন সকালে একটু রান্নাটা বসিয়ে দিয়েছি, ডালটা হয়ে এসছে, একটু ফুটে গেলেই নামিয়ে দেবো। এমনি আলু দিয়ে ঝিঙ্গে দিয়ে পোস্ত হবে, আর সজনে দিয়ে একটা চচ্চড়ি হবে, তো এই দুটোই রান্না হবে। তো এইগুলো রান্নাগুলো করে নেবো ঝটপট, কেন একটু দেরি হয়ে গেছে, সকালে ওগুলো করেছিলাম বলে তো সময় লেগেছে। নারকেল তো আমরা তো অত ভালো ছুলতে পারি না, তো সময় লাগে, একটু ধীরে ধীরে আস্তে আস্তে করে কোনো রকমে কাটা হয় আর কি। এই যতদিন বাড়িতে আছে গাছের থেকে নারকেলটা পাওয়া যাচ্ছে সেই কদিন আর খাওয়া হয়, না হলে এত নারকেল কিনে এখন খাওয়া হয় না, কেন হচ্ছে অ্যাসিডও করে। এই এই জন্যে এবারে নারকেলগুলো নারকেল হওয়ার আগেই একটু ডাব থাকতেই লেই থাকতেই পাড়া হয়ে গেছে। নরম নারকেলটা একটু খেতেও ভালো লাগে, আর ডাবের জলটাও পাওয়া যায়, সেই কারণে এবার একটু তাড়াতাড়ি পেরে নিয়েছি। তো এগুলো দিয়ে একটু দেখি, ইচ্ছে আছে একটু পায়েস করে নেওয়ার, তো করা হয় না কি দেখছি, না হলে হয়তো এমনিই খাওয়া হয়ে যাবে। তো এখন ঝটপট একটু আগে রান্নাটা করে নিই, তো রান্নাটা করার পরে তারপরে আবার কথা বলছি।
চিকুকে নিয়ে পার্কে যাবো বলে বেরিয়েছিলাম, কিন্তু রাস্তায় গিয়ে হঠাৎই ডিসিশনটা চেঞ্জ করতে হলো, কারণ রাস্তার মধ্যে এত গরম লাগছিল আর একটু হাওয়া ছিল না বাইরে, তাই জন্যই হঠাৎই ডিসিশন চেঞ্জ করে দেখো আমরা south city চলে এলাম।
বাইরে যা গরম ছিল, এখানে ঢুকে মনে হলো যেন হিউজ অ্যান্ড হিউজ ডিফারেন্স, মানে এত গরম আজকে পড়েছে, মানে একটু বাইরে হাওয়া ছিল না, খুব গরম লাগছিল, মানে আস্তে আস্তে রুমাল পুরো ভিজে যাচ্ছিল। তো এখানে আসার পরে একটু কমফোর্টেবল ওয়েদার হয়েছে, কমফোর্টেবলে থাকা যাচ্ছে।
south সিটিতে ঢুকে তো আমরা সব দিকে একটু ঘুরে নিচ্ছিলাম। তো চিকুর মেন আকর্ষণ হচ্ছে এসকেলেটারে। ও এখানে কোথাও দাঁড়াতেও দেবে না, কোনো দোকানেও ঢুকতে দেবে না, শুধু বলবে এসকেলেটারে চড়ো। শুধু প্রত্যেকটা এসকেলেটারে উঠে উঠে ও চড়বে। তো নিজে একাই চড়তে পারে, অনেক ছোটো থেকেই ও কোনো ভয় পায় না এটায়, একাই চড়বে, একাই নামবে, হাত ছেড়ে দেবে না, কিন্তু হাত ধরেই।
এই চিকু এখানে বসে একটু দুষ্টুমি করছে, ওর বাবার কোলে উঠে বসে রয়েছে, আর যেই ভিডিও করছে অমনি ও চোখটাকে ঢেকে দিয়েছে। চিকু ভালো লাগছে এখানে? ভালো লাগছে? এই আমরা এখানে একটু বসে রয়েছি, তারপরে আবার চলে যাব।
চিকু বসো। আমরা south city থেকে বেরিয়ে গেছি, তো এবার একটু ঘুরে ঘুরে বেরিয়ে গেলাম। আর spencer থেকে দুটো জিনিস কিনলাম, এটা বডি লোশন কিনলাম, শাওয়ার জেল কিনলাম। আর এখন বেরিয়ে একটু কিছু খাবে বলছে চিকু, তখন আসার সময়ও খেয়েছিল। আর স্পেন্সারের food কোর্টটা কিন্তু আমাদের south city মলে উঠে গেছে। অনেকেই হয়তো এখানে এনজয় করেছেন food, কিন্তু এখন এটা উঠে গেছে। অনেকদিন পরে এসেছি, তাই আজকেই দেখলাম এটা। তো বাইরে একটু খাবার খেয়ে তারপরে ও বাড়ি যাবে।
বন্ধুরা, আজকে তো একটু বেরিয়েছিলাম বললাম আপনাদেরকে, তো তখন চলে গেছিলাম south city স্পেন্সারে। তো south city spencer থেকে আমরা কটা এই দুটো জিনিসই কিনেছি। এই দুটো জিনিস কিনেছি আপনার south city spencer থেকে। কেন এটাই ফিফটি পার্সেন্ট অফ ছিল, এটা আমার দরকারই ছিল। এটা হচ্ছে ময়শ্চারাইজার, বডি ময়শ্চারাইজার। তো এটা অল টাইমে অল সিজনের জন্য। তো এটা আমার একটা বাইরে থেকে কিনতেই হতো, এটা কিন্তু আমি ওখানে ফিফটি পার্সেন্ট অফে পেলাম, মানে আপনার যা দাম তার থেকে ফিফটি পার্সেন্ট অফে পেয়েছি। এখানে ফোর সিক্সটি রুপিস লেখা রয়েছে, এটা কিন্তু নিয়েছে two two hundred fifteen thirty rupees. তো এই হচ্ছে এটার সুবিধা হলো। আর আমি দোকান থেকেও নিতেই পারতাম, কিন্তু ওখানে গেছিলাম যখন দেখলাম, একটু দেখলাম যে কিছুতে কিছু বিশেষ অফার আছে কিনা, কিন্তু স্পেন্সারে প্রচুর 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 অফার রয়েছে। তো এখানে স্পেন্সারের থেকে নিলে মাসের জিনিস অনেকটা আপনাদের সস্তা পড়বে। মানে একটা দিকে হয় কি আপনার হয়তো একটা মাসের বাজেটটা অনেকটা বেড়ে যাবে, কিন্তু কি হবে আপনার পরের মাসের বাজেটটার থেকে কিন্তু এটা অনেকটা সুবিধাজনক হবে। মানে আপনি যে এটা যেরকম ফিফটি পার্সেন্ট অফে পাচ্ছি, এটা বাইরে থেকে কিনতে গেলে হয়তো চারশো ষাট টাকা লেখা রয়েছে, এটা হয়তো দোকানে আমার হয়তো কুড়ি তিরিশ টাকা অফ নিত, হয়তো চারশো তিরিশ টাকা পড়তো। তাহলে আমি এটা এখানে এত সুবিধায় পেলাম। তারপরে লাইজলের সাথে লাইজল ফ্রি থাকে, অনেক কিছুর সাথে অফার থাকে, যে ইজির সাথে ইজি ফ্রি আছে, বড় কিন্তু প্যাকগুলো আপনার হয়তো ওটা থেকে দুটো তিনটে মাস কভার হবে, কিন্তু একটা মাসে বাজেটটা বেড়ে যাবে। কিন্তু এটা কিন্তু একটা সুবিধা, দুটো তিনটে মাস কভার হবে, সেটা কিন্তু অ্যাভারেজ করতে গেলে কিন্তু অনেকটা কমে যাবে। কিন্তু যাদের একসাথে কিনতে গেলে অসুবিধা, সেটাও কিন্তু তাদের পক্ষে সুবিধাজনক না। এটাও যেমন আমি একটা অফারেই পেলাম, এটাও ফিফটি পার্সেন্ট অফ ছিল, এটা ফোর নাইনটি নাইন রয়েছে, তো এটা আড়াইশো টাকার মতো নিয়েছে। তো এরকম জয়েরও ছিল, একটার সাথে একটা ফ্রি ছিল। তো আমি ওটা দেখছি আড়াইশো এমএল দুশো তিরিশ টাকা, তো আমার আড়াইশো এমএল করে ওটা দুটো মিলে পড়ে যাচ্ছে দুশো তিরিশ টাকা করে, মানে আড়াই সাড়ে চার পাঁচশো টাকার কাছেই পড়ছে। তা আমি এটাও সেটাই পাচ্ছি তা আড়াইশো টাকায়, তো ওটা দুশো তিরিশ টাকা, তাই জন্য আমি ফিয়ামাটাই নিলাম।
তো এইটা আমি ইউজ করি যার জন্য ভালো, তাই জন্য এটাই নিলাম। আর এটা একটা আর ওটা একসাথে দুটো ছিল, দুটো হলে প্যাকেটটা সুবিধা হয় যে ছোটো প্যাকেটটা ইউজ করা যায়, কিন্তু এটা বড় প্যাকেটটা যেহেতু ফিয়ামাটা ইউজ করি ক্রিমটা, সেটার জন্য ভালো হয়েছে। তো আপনারাও spencer থেকে নিতে পারেন, spencer থেকে নিলে অনেকটা এদিকে সুবিধা হয়। বড় জিনিসগুলো নিতে হয় ঠিক কথা, আবার একসাথে অনেকটা টাকা দিতে হয়, কিন্তু দু তিন মাসে ওটা চলে যায়। আর সেটা কিন্তু অ্যাভারেজ করতে গেলে অনেকটা সস্তা পড়ে, কারণ দুটো তিনটে একটা ফাইল যেটা এটা এই দাম, দুটো নিতে গেলে আপনার ওইটা দামটা ডবল পড়ে যেত, কিন্তু আমার কিন্তু একটার সাথে একটা ফ্রি পেয়ে যাচ্ছি, তাহলে পরের মাসে বাজেটটা কিন্তু অনেকটা কমে যাবে। একটা মাসে বাজেট বেড়ে গেলেও পরের মাসে বাজেটটা কমে যাবে। আর এটি এগুলো থেকে কিন্তু দুটো মাসেরটা তিনটে মাস অনেকটাই চলে যায়। তাই আপনারাও spencer থেকে নেওয়ার চেষ্টা করতে পারেন, কারণ আমি দেখেছি অনেক কিছু প্রচুর জিনিস অফার আছে। যেহেতু আমাদের মাসের জিনিসটা তোলা হয়ে গেছে, আর কিছুদিন আগেও স্পেন্সারে আপনাদের সাথে শেয়ার করেছিলাম বড় জাম্বো প্যাকগুলো অ্যাক্রোপলিস spencer থেকে নিয়ে এসেছিলাম, তাই জন্য আর এবার তো এখন বিশেষ কিছু দরকার ছিল না, তো আবার নেক্সট কখনো গেলে আবার নিয়ে আসবো। spencer যদিও একই দেয় অফারগুলো, সেটা এখানে অ্যাক্রোপলিস হোক বা south city সব জায়গাতেই অফারগুলো একই থাকে। তাই এখান থেকে আজকে বিশেষ কিছু নেওয়ার ছিল না, জাস্ট এই দুটো নেওয়ার ছিল বলে এই দুটোই নিলাম। তারপরে এসে বাড়িতে এসে চিকুকে খাইয়ে তারপর আমরাও খেয়ে নিয়েছি। তো এখন এটা ব্লগটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা, গুড নাইট, ভালো থাকবেন। আবার কালকে চলে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের জন্য গুড নাইট।